আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আমরা দেখব অ্যাকাউন্টিং সফটওয়্যার টালি কিভাবে ডাউনলোড করতে হয়। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। অ্যাকাউন্টিং সফটওয়্যার কুইকবুকস, জেরো এবং টালি সম্পর্কে বিস্তারিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাচ্ছি। অ্যাকাউন্টিং সফটওয়্যার টালি ডাউনলোড করার জন্য আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি টালি লিখবেন, T A L L Y Tally Prime, P R I M E, TallyPrime লেখার পরে বা নিচের দিকে স্ক্রল করে আসব। নিচের দিকে আসার পর download now TallyPrime six point zero লেখা দেখতে পাচ্ছি, আমরা ক্লিক করলাম। এরপর হচ্ছে download TallyPrime version five point one ছিল, এখন আপডেট ভার্সন হচ্ছে সিক্স পয়েন্ট জিরো। তো আমরা সিক্স পয়েন্ট জিরোতে ক্লিক করব, এরপর ডাউনলোড ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি, ডাউনলোড শেষ হলে তারপরে আমরা কিভাবে সেট আপ করতে হয় সেটা দেখব। আচ্ছা, আমার ডাউনলোড কমপ্লিট হয়েছে। এখন আমি যাব হচ্ছে দিস পিসিতে, এরপর হচ্ছে ডাউনলোড, এখানে হচ্ছে সেট আপ লেখা দেখতে পাচ্ছি, ক্লিক করব, ডাবল ক্লিক করব। এরপর লেখা আসছে do you want to allow this app to make changes to your device, আমরা দিব ইয়েস।
এরপর হচ্ছে একটা ইন্টারফেস এসেছে, এখানে লেখা আছে নিচের দিকে কনফিগার মোর অ্যাকশনস আপডেট, আমরা আপডেট দিব। এরপরে হচ্ছে আমরা স্টার্ট TallyPrime দেব। এখন একটা ওয়ার্নিং আসছে, application setting are lost, TallyPrime will start default setting, press any key to continue, অর্থাৎ এনি কি ক্লিক করব আমরা, চাপ দিব। এরপর হচ্ছে এখানে লেখা আছে unable to access the configured Tally gateway server, select one of the following options, continue in educational mode, use license from network, reactive existing license, activate new license. অর্থাৎ আমরা এগুলোতে যাব না, আমরা যাব হচ্ছে কন্টিনিউ ইন এডুকেশন মোড, অর্থাৎ আমরা তো এখন লাইসেন্স নিচ্ছি না, বা হচ্ছে এক্সিস্টিং কোনো লাইসেন্সও রিঅ্যাক্টিভেট করব না, আমরা কন্টিনিউ ইন এডুকেশনাল মোড দেব। এরপর হচ্ছে এটা এসেছে, আমার আগে একটা কোম্পানি করা ছিল বিদায় হচ্ছে এটা এসেছে। আমরা হচ্ছে কোম্পানি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে ক্রিয়েট কোম্পানি, আপনার যেহেতু ডাউনলোড আগে থেকে করা থাকবে না, সুতরাং আপনার প্রথমে ক্রিয়েট কোম্পানি আসবে। ক্রিয়েট কোম্পানি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে ইন্টারফেসটা এসেছে আমরা দেখতে পাচ্ছি কোম্পানি নেম, ধরুন এক্স ওয়াই জেড কোম্পানি।
আমরা লিখলাম এক্স ওয়াই জেড কোম্পানি, এরপর নিচে মেইলিং অ্যাড্রেস, এরপর হচ্ছে অ্যাড্রেস দিতে হবে। ধরুন P A L T A N Paltan D H A K A Dhaka, আপনি আপনার অ্যাড্রেস দিবেন। এরপর হচ্ছে স্টেট, আমাদের এখানে not applicable, পুরো বাংলাদেশে তো আর কোনো স্টেট নেই, সুতরাং not applicable দিবেন। এটা যেহেতু ইন্ডিয়ান সফটওয়্যার, যে কারণে ওরা হচ্ছে স্টেটটা মেনশন করেছে। তো এরপর হচ্ছে কান্ট্রি, আমরা কান্ট্রি দিব বাংলাদেশ, বাংলাদেশ। এরপরে পোস্টাল কোড ধরুন এক হাজার, এরপর টেলিফোন, এরপরে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে হচ্ছে ফ্যাক্স, ইমেল, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে হচ্ছে ওয়েবসাইট অ্যাড্রেস থাকলে দেবেন। এরপরে হচ্ছে এখানে লেখা আছে ফাইন্যান্সিয়াল ইয়ার বিগিনিং ফ্রম, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার জানুয়ারি থেকে শুরু হবে নাকি জুলাই থেকে শুরু হবে। তো আমাদের বাংলাদেশে ব্যাংকিং কোম্পানি বাদে অন্যান্য যে কোম্পানিগুলো সবগুলোই পয়লা জুলাই থেকে শুরু হয়, শুধুমাত্র ব্যাংকিং কোম্পানি হলেই সেটা পয়লা জানুয়ারি থেকে শুরু হবে। তো আমরা ধরলাম এটা পয়লা জুলাই থেকে শুরু হবে। এরপরে হচ্ছে বুকস বিগিনিং ফ্রম, অর্থাৎ কবে থেকে আপনি বুক কিপিং শুরু করবেন, পয়লা জুলাই দুই হাজার চব্বিশ ধরলাম। এটা আপনি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন, তবে কখনোই যেহেতু আমার ফাইন্যান্সিয়াল ইয়ার বিগিনিং ফ্রম এক সাত দুই হাজার চব্বিশ দিয়েছি, এর আগের কোনো ডেট হবে না, পরবর্তী কোনো ডেট হবে আর কি। এরপর আমরা এন্টার দিয়ে নিচে আসবো, এরপর অ্যাকসেপ্ট। এরপর হচ্ছে এখানে লেখা আছে কোম্পানি ক্রিয়েটেড সাকসেসফুলি। তারপর হচ্ছে আমরা এটা ইয়েস চাপি। এরপর হচ্ছে মেনটেন অ্যাকাউন্টস ইয়েস। এরপর হচ্ছে enable bill wise entry yes, enable cost center, cost center থাকলে অবশ্যই ইয়েস করবেন, আর যদি কস্ট সেন্টার না থাকে তাহলে ইয়েস করার দরকার নেই। বিশেষ করে এগুলো কস্ট সেন্টারটা কাজে লাগে হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি হলে এদের কস্ট সেন্টার অবশ্যই লাগবে। আর যদি আপনার বিজনেসের সমস্ত খরচ একটা কস্ট সেন্টার থেকে অ্যালোকেট হয় তাহলে আপনার কস্ট সেন্টার নো দিবেন। এরপর এন্টার ক্লিক করে নিচে আসবো, মেনটেন ইনভেন্টরি ইয়েস। এরপর integrate accounts with inventory yes, enable multiple price level, multiple price level থাকলে ইয়েস দেবেন, না হলে নো। আমরা এগুলো নো দিয়ে দিয়ে আসতেছি। নিচে যাব, ট্যাক্সেশন, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যদি এখানে ক্যালকুলেশন করতে চান তাহলে ইয়েস দেবেন, আদারওয়াইজ নো দিবেন। আমরা নো দিয়ে যাচ্ছি। Enable browser access to report, এগুলো এগুলো যা আছে আমরা ওভাবেই এন্টার ক্লিক করে চলে যাবো। এরপর অ্যাকসেপ্ট করলাম। এই তো আমাদের কোম্পানি ক্রিয়েট হয়েছে। আমরা নতুন যে কোম্পানিটা ক্রিয়েট করলাম সেটা হচ্ছে এক্স ওয়াই জেড কোম্পানি। আমরা এটাতে ক্লিক করি, আমরা এই কোম্পানিতে আছি এখন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।